নিশ্চয়ই তো কোনো কারণ আছে না, আমাদের কাছে তো
কারণ না, কারণ না।
আমাদের কাছে মানুষ এমনি আসে না।
মানুষ এমনি এমনি আসে না। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ,
ওটা খুব সাওয়া মারলেন।
কোথায় যাস?
এই বড় ভাইয়ের কি হয়েছে?
এই কোথায় যাস রে?
এই বেয়াদব, এই তোর ভাইকে সম্মান দিস, তুই সম্মান দিস।
এই সালাম গালাম, সালাম গালাম দেওয়া লাগবে না।
এই বেয়াদব, এই
এই সালাম দেওয়া লাগবে না। এই এই
আপনি আমার ভাইকে চিনেন?
এই তোর ভাইটাই,
চেনে কি, চেনে কি আমাদের চেয়ে বড় নাকি তোর ভাই? হ্যাঁ
আমার ভাই পুরো এলাকা চলায়।
এই তোর ভাই লাগা, তুই যে আমাদের কাছে, আমরা যে আসি, তোর ভাই আমাদের সম্মান দেয়।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, পুরা আমাদের সালাম গালাম দিয়ে দেবে, সালাম গালাম দিয়ে যাবে, ঠিক আছে?
এই বেটা, তোর ভাই আমাদের সম্মান দেয়, সালাম কালাম দিবি না?
যা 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 বাড়ি যা।
তোমার যা বেয়াদব, ওর ভাই, ওর ভাই।
হ্যাঁ, বেয়াদব কোন টাকার। হ্যাঁ,
খেজুরের এলে বাধা ধরছে, এলে স্প্রে করা নাগে এলে খেজুর গুলা। কি হয়েছে রে?
ওই মোড় দুটো মানুষ মধ্যে টাঙাইছে, ওই ছিল না।
ওই মোড় ডাঙাইছে দুইটা মানুষ।
ও
কি কয় তুই? আমার বেগ ডাঙাইছে, এত বড় সাহস!
না।
কি কয় অবস্থা দেখো তো। আয় তো আয়, তোর খবর আছে। আমার বেগ ডাঙাইছে, চিনিস না? না আয় আমার সাথে আয়, আমার বেগ ডাঙাইছে।
না।
হ্যাঁ গায়ে মারছে, হ্যাঁ আছে। এই আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কি হয়েছে?
ভালো আছেন?
হ্যাঁ, কি হয়েছে? কি সমস্যা?
কি হয়েছে? কিছু রে সমস্যা ভাই, কিছু নাই, আসলাম এমনি।
কি সমস্যা কি এখানে কেন সমস্যা কি?
ভালো আছেন ভাই?
আমরা তো ভালোই আছি।
হ্যাঁ, ভালো আছি।
কি সমস্যা? সমস্যা কি এটা বল, কি সমস্যা?
কি হয়েছে?
সমস্যা তো ভাই কিছু না, আসলাম।
নিশ্চয়ই তো কোনো কারণ আছে না, আমাদের কাছে তো
কারণ না, কারণ না
আমাদের কাছে মানুষ এমনি আসে না।
মানুষ এমনি এমনি আসে না। হ্যাঁ, নিশ্চয়ই কোনো কারণ আছে।
ভাই, কারণ তো না, এমনি আসলাম। এলাকার আমাদের ভাই বেড়াদার,
কি সমস্যা কি?
এই আমার সাথে তোমার কি সমস্যা?
ছোট ভাই,
তখন তো বেয়াদবি করছে আমাদের সাথে।
মার দেবেন কি বেয়াদবি করছে ভাই?
আরে আসতেছে আমাদের সামনে, সালাম গালাম কোনো নাই,
সালাম কালাম।
এই এদেরকে তাহলে সালাম রেখে দিস না কে?
সালাম গালাম কোনো নাই।
ঠিক আছে, সালাম রেখে দিবি,
এখন কি, এখন কি সমস্যা কি?
এখন কি সমস্যা?
সমস্যা কিছু নাই ভাই।
হ্যাঁ,
ভাই বেয়াদবি করলে আরো মারবেন, কোনো সমস্যা নাই।
বেয়াদব, এটা বেয়াদব।
মারো মারো, আমার সামনে মারো, বেয়াদবি করছে কিন্তু, মারো আমার সামনে মারো।
বেয়াদবি করছিস? হ্যাঁ বেয়াদবি করছিস? হ্যাঁ
যা চলে যা,
ঠিক আছে, যান যান যান।
চল বাড়ি। হ্যাঁ এদিকে যাবো, এদিকে বাড়ি যাবো।
চলে যাও, নেক্সট টাইম শিখিয়ে দিবা।
হ্যাঁ আর শোন, শোন আর কথা কই, আমি তো কিছু করলাম না, এদেরকে পরে দেখবো, ঠিক আছে? এদেরকে আমরা পরে দেখবো। তুই টেনশন, প্রতিশোধ নেবো আমি, এদেরকে পাতি মাস্তান আমি দেখে দেবো, ঠিক আছে? তুই টেনশন করিস না, আমি দেখতেছি, আয়।
শোন, এই চ্যাংড়া কিন্তু আমার কাছে আসছে, তোর ভাই ডাঙা আছে দেখি, বুঝছিস?
হ্যাঁ,
কিন্তু আসি দেখা যায় আমরা আমি জন্য কোনো কইল না, ক্ষমতা কত বড় দেখা যাবে, আমাদের সাথে পাল্লা নেয়।
আর কোন কথা সাহস পেল না। একে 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 ফায়ার করে দিব, একে উড়ে দিব করে।
হাত মিলাও, কোনো সমস্যা? হ্যাঁ, না না, উড়ি দেওয়া যাবে না, উড়ি দেওয়া যাবে না, এমনি দিনকাল খারাপ বর্তমান। আচ্ছা চল চল।
তাহলে চল আমাদের রাস্তা চলে যাই।
টেনশন করিস না, আমি দেখতেছি। কি হয়েছে কয়ালা, কি কবু?
ভাই তোমার ওটি তোমার যেটা কয়া গেল না, ওটি খুব সাওয়া মারলেন।
হ্যাঁ হ্যাঁ,
তোমার ওটি তো টাটা মাস্তান ওটি কোনো কিছু কইলেন না, কি বে?
আরে শোন, আমি তো মশা মারিয়ে হাত নষ্ট করার আমার কোনো প্রয়োজন পড়ে না। আমি ওই লোক মার দিবেন আছি, তুই যা, আমি বাড়ি থেকে যা, আমার গানটা নিয়ে আসি, বুঝছিস? আমি মশা মারিয়ে হাত নষ্ট করবো না, ঠিক আছে? তুই যা, শোন বাড়ি যা, আমি আসতেছি, আমার গানটা নিয়ে আসি, তুই বাড়ি যা।
শালার আসলে তো মুই পাইছং ভয়। এখন ছোট ভাইয়েক তো মুই কি কং, মান সম্মানের ব্যাপার। মুই পাইছং ভয়, মুই কাজিয়া করি, মুই তো মুখের পাওয়ারে চলং, মোর তো ভিতরে কিচ্ছু নাই। মুই যা বাড়ি যা খেতা কাতি শুতং।